এই ডালা ভর্তি শাকগুলা নিয়ে এখন আমি বিক্রি করতে যাব। Just kidding. Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি তো খুব ভালো আছি। এইটা হলো বাড়িতে ঘুরতে গিয়েছিলাম তখনকার ব্লগ। আম্মু এখানে পুঁই শাক তুলছে। শাক না, মেইনলি হচ্ছে পুঁইয়ের ফলগুলা তুলছে, কারণ আমি খুবই পছন্দ করি পুঁই ফল ভাজি, সেই জন্য আম্মু এগুলো তুলতেছে। আর এই পাশে হচ্ছে বেগুন গাছে সুন্দর বেগুন ধরে আছে। বাড়িতে এইসব গাছ থেকে নিজের হাতে ফল তোলার মজাই আলাদা। এবার আম্মুর দেখা দেখি আমিও একটু তুলতেছি। আমি আগে তুলি নাই, কারণ হচ্ছে আমি যদি নষ্ট করে ফেলি এই জন্য আম্মুকে দেখে নিয়ে দেন আমি তুলতেছি। আর একটা কথা, এই ব্লগগুলো অনেক আগের, আর আমি এখন এগুলো আপলোড দিতেছি কারণ আমি দুনিয়ার আলসা, এতদিন ধরে আমি এডিট করেই বেড়াইতেছি। যাই হোক, এখন শুধু বাড়ির ব্লগগুলো আপলোড করব, সবাই খুব মজা পাবেন ব্লগগুলো দেখে, তাই চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। এখন হচ্ছে এই পুঁই ফলগুলো তুলে নিয়ে রান্না করা হবে। ইয়ামি! বাড়িতে সকালে উঠে বের হয়ে গিয়েছি এই সব ফল তারপর সবজি এগুলো উঠানোর জন্য। এই যে আমার বরমশাই, সে আবার চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছিল। বাড়িতে আসার এগুলাই তো মজা, তাই না? এরপরে আমি আস্তে আস্তে ছাদে চলে গেলাম। ছাদে আরও অনেক কিছু আছে সেগুলো দেখার জন্য। এটা লেবু গাছ, তারপরে এদিকে আম গাছ, এই পাশে পেয়ারা গাছ, আর ওই পাশে আরও অনেক কিছু আছে। এই যে ওইদিকে একটা ফুল গাছ আছে, মাধবীলতা। তারপরে এখানে হলো একটা ডালিম গাছ, এখানে একটা ডালিম ধরে আছে। এই পাশে আপেল কুল গাছ, যেখানে একটা আপেল কুল আছে। এটা সবেদা গাছ, তারপরে কমলা গাছ আছে, মালটা গাছ আছে, তারপরে বারোমাসি আম গাছ, এদিকে অনেকগুলা মরিচ গাছ ছিল, ওইদিকে আরও আম গাছ আছে মাশাল্লাহ। আমি ছাদে উঠে এসব ঘুরে ঘুরে দেখতেছিলাম। এই যে আম গাছে কতগুলা মুকুল ছিল, অনেক আম এসেছিল ওই সময়। আবার এই যে লেবু গাছে ফুলও আসছে। আমি আর আমার বরমশাই এগুলাই পর্যবেক্ষণ করতেছিলাম। আর এই যে পেয়ারাগুলো এভাবে বেঁধে দেওয়া হয়েছে যাতে পোকা না লাগে। আম্মু রান্না শুরু করে দিয়েছে। এটা পুঁইয়ের ফল ভাজি, তারপর এখানে আয়ের মাছ রান্না হবে, টমেটো, তারপরে আলু দিয়ে, আর ওইটা পুঁই পাতা রেখে দেওয়া হয়েছে, এটা সন্ধ্যায় রান্না হবে, ওটা পরে দেখাবো। এখানে আম্মু আয়ের মাছে একটা স্পেশাল মশলা দিচ্ছে, এটা হলো পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে তারপরে আম্মু সেটাকে হচ্ছে এটা কি যাই হোক এটা দিয়ে গুতায় গুতায় তারপরে ওইটা দিবে, এতে নাকি স্বাদটা অনেক বেশি হয়, আসলেই হয়। এরপরে আম্মু হচ্ছে পাটিসাপটা বানাচ্ছে আমাদের দুপুরের আগে একটু হালকা পাতলা স্ন্যাক্স খাওয়ার জন্য। পাটিসাপটা আমার খুবই পছন্দের পিঠা, এই জন্য আম্মু পাটিসাপটা বানাচ্ছে।
আর আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি পিচি পিচি পাটিসাপটা বানায় আম্মু, এত মজা লাগে ওই পাটিসাপটাগুলো খেতে। ছোট ছোট হওয়াতে খাওয়ার খুবই সুবিধা হয়। এই যে পিঠাগুলা আমি নিয়ে বসে পড়েছি, এখন খাবো। কি কিউট লাগছে না দেখতে? হ্যাঁ, খেতেও খুবই মজা ছিল মাশাআল্লাহ। আর এইটা তো আরও ছোট, এইটা হচ্ছে লাস্টে একটু বেঁচে গিয়েছিল, সেইটা দিয়ে আমার বরমশাই হচ্ছে কাজ করতেছে আর আমি এখানে বসে বসে খাচ্ছি। আমি পিঠাটা বারবার দেখাইতেছি, এত ভাল লাগছিল আমার। এরপরে সন্ধ্যাবেলা হচ্ছে আম্মু পুঁই পাতার বড়া বানাবে। এই বড়াটা খেতে অসম্ভব মজা লাগে। আর পেঁয়াজ মরিচ কেটে নিয়েছে আম্মু, সেটা দিয়ে হলো পেঁয়াজু বানানো হবে। এই যে পুঁই পাতার বড়া বানানো হচ্ছে, নিজেদের গাছের পুঁই পাতা থেকে বড়া বানানো হচ্ছে, এটার মজাই আলাদা। আর এই যে পেঁয়াজু বানানো হচ্ছে, কে কে পুঁই পাতার বড়া খেয়েছেন আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। এই যে রেডি হয়ে গিয়েছে আমাদের সন্ধ্যার স্ন্যাক্স। এখন হচ্ছে খাবার পালা, সব কিছু সাজিয়ে নেওয়া হয়েছে, সাথে হচ্ছে চাও ছিল, ওটা দেখানোর কথা মনে নাই। আর আমার বরমশাই একটু বাইরে গিয়েছিল, এই জন্য আমার জন্য সে হাওয়াই মিঠাই নিয়ে আসছে, কত ভালোবাসা। এরপরে নেক্সট দিন আম্মু আবার ফ্রাইড রাইসের আইটেম করতেছে, কারণ আম্মু জানে আমি হলো চাইনিজ খাবার খুবই পছন্দ করি। আমার মনে হয় আপনারাও জানেন যে আমি চাইনিজ খাবার খুব পছন্দ করি। এখানে আম্মু চিকেনের জন্য মেরিনেশন করে নিয়েছে, তারপরে আদা বাটা ওইটা বের করে নিয়েছে, এখানে সব ভেজিটেবলস কেটে নিয়েছে, তারপরে যা লাগবে সব আর কি রেডি করে রেখেছে আম্মু। এখানে হচ্ছে চাইনিজ ভেজিটেবলটা রান্না করছে প্রথমে, রান্না কমপ্লিট, আমি জাস্ট একটু একটু করে ভিডিও করেছি। আমাকে একটু আম্মু দিচ্ছে খাওয়ার জন্য, মানে এখানে রান্নাঘরে আমি দাঁড়াইই থাকি এই জন্য, যাতে একটু একটু করে নিয়ে খাইতে পারি সব কিছু। এরপরে চিকেন ফ্রাই করা হচ্ছে। আমার তো খাইতে মন যাচ্ছিল এখনই, যাই হোক কন্ট্রোল করেছি। আর এটা হচ্ছে চাইনিজ যে ফ্রাইড রাইসের ভেজিটেবলগুলো ওইটা ভাজা হচ্ছে, এরপরে রাইসটা অ্যাড করা হবে। আগে ভেজিটেবলগুলো একটু সতে করে নেওয়া হচ্ছে, এখন রাইসটা দিয়ে দেন মিক্স করা হচ্ছে। আম্মুর প্রত্যেকটা রান্নাই অসম্ভব মজা হয়। এই তো ফাইনালি সাজাই নিছি, chicken fry, cutlet, vegetable fried rice, তারপরে সালাদ, এগুলো সব রেডি করা হয়েছে। এখন হচ্ছে সাজিয়ে পরিবেশন করার পালা। আমি নিয়ে নিয়েছি সুন্দর মতো সাজাই, এখন ধূপধাপ করে খেয়ে নিব। যাই হোক, এরপরে থার্ড দিনের রান্না বান্না দেখাচ্ছি। এই ভিডিওতে আমি সব খাবার দাবারই দেখাবো, সবার লোভ লেগে যাবে। এটা হচ্ছে গরুর গোশ রান্না করছে আম্মু। আর এই যে গাছের বেগুন, তারপরে চাল ভিজিয়ে রাখা হয়েছে। এটা হচ্ছে রোস্ট তৈরি করা হয়ে গিয়েছে, আম্মু বানাই ফেলছে।
আর এখানে আম্মু পেঁয়াজের বেরেস্তা এইভাবে বক্সে ভরে রেখে দেয়, সুন্দর মুচমুচা থাকে ওইগুলা, সেটা আবার নিয়াজ খেয়ে ফেলে। প্রথমে আম্মু এইভাবে বেরেস্তা ভেজে নেয়, দেন একটু ঠান্ডা হলে ওইটা বক্সে রেখে দেয়। আর এইটা হলো রোস্ট রান্না করার সময় নিয়েছিলাম, আমি পরে অ্যাড করেছি। যাই হোক, খাবারগুলো আমি সুন্দর করে সাজায় দিলাম। এখন আম্মু দিল, আমি টেবিলে এনে রাখছি সালাদ, বেগুন ভাজা, কাটলেট, গরুর গোশ, তারপর রোস্ট, পোলাও, এই সব কিছুই আজকের খাবার। আম্মু পোলাওটা কিন্তু রাইস কুকারে রান্না করে। এই যে প্রথমে হচ্ছে চালটা গরম করে দেন হচ্ছে ওই চাল না সরি পানি গরম করে ওর মধ্যে চালগুলা দেয়। এই যে পানি গরম করে নেয়, তারপরে চাল যা সব কিছু থাকে ওগুলা দিয়ে রান্না করে ফেলে, খুব মজা হয়। আর এটা হচ্ছে আম্মুর হাতের বানানো ইয়ামি ফুড কেক। এত মজা এই কেকটা, আমি গেলেই আম্মু এটা বানায়। আম্মু কিন্তু প্রেশার কুকারে বানায় এটা। এরপরে আম্মু বানানো হয়ে গেলে আমাকে স্লাইস করে দিয়ে দেয়, আমি তারপর খাওয়া শুরু করি। এটাই আমার সকালের নাস্তা হয়। এরপরে চলে আসার আগের দিন এইটা হচ্ছে বক পরিষ্কার করতেছে আম্মু। এইটা আমি একটু একটু করে ভিডিও করে নিয়েছি। আম্মু আমাকে মাইর দিবে দেখলে, মাইর না সরি বকা দিবে। আমিও একটু পরিষ্কার করতেছি আম্মুর সাথে। এই বকটা হচ্ছে ঝড় হয়েছিল একটু, এই জন্য তখন এইগুলা আর কি পাওয়া গিয়েছে। এখন ওগুলাই পরিষ্কার করা হচ্ছে, এগুলা খাওয়া হবে। এটা ডাহুক মেবি। এই যে গোশগুলা ভুনা করা হচ্ছে, এটা পাখির গোশ ভুনা বলা যেতে পারে। তারপরে হলো খিচুড়ি রান্না করছে আম্মু, এটাও কিন্তু রাইস কুকারেই করতেছে। আর শুটকি ভুনা করেছিল। এইবার দুপুরের খাবার আমি সাজাই নিছি, সালাদ, গোশ ভুনা, তারপরে কালো জিরা ভর্তা আর শুটকি ভুনা দিয়ে মজাদার খিচুড়ি খাওয়া। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।